এবারে ইসা সাহেব আপনার কেউ গিয়েছিলেন কি বলে? আমি আমার দরবারটা নিয়েই বলি, গ্রামে কি হচ্ছে আপনারা বলো, কে রাখলো আর কে ছাড়লো, কে খেলো আর কে আল্লাহর বিধানটা মানলো। হোটেলওয়ালারা বলছে অন্য অন্য বছর ইসা সাহেব যা বেচাকেনা হয় না তার থেকে বেশি হয়েছে। অন্য বছর 24 ঘন্টা চালিয়ে যাওয়া হয়নি, বছর বেশি, মানে দিনের বেলা তো খেদমত চলে। আল্লাহ রোজা কেন দিলেন? আল্লাহ রোজা দিয়েছেন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করবেন বলে। হাদিস শরীফ, বুখারী শরীফ আর মুসলিম শরীফে এসেছে, আল্লাহ রাসূল মুত্তাফাকুন আলাইহি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমান হালাতে সওয়াবের আশায় রমাদান শরীফের রোজাগুলিকে অতিবাহিত করবে, আল্লাহ ওই বান্দা বান্দিদের বিগত জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবে। বললেন আলহামদুলিল্লাহ। এখানে দুটো জিনিস, আল্লাহ রাসূল বলছে রোজা রাখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলে। আর সায়েন্স মেডিকেল ডিপার্টমেন্ট বলে, আমি কদিন আগে একটা ভিডিও দেখছি, এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা আছে, উলামা হাজরাতরা বসে আছে, এডুকেটেড ভাইয়েরা আছে, মেডিকেল ডিপার্টমেন্ট, তারা বলছেন একটা মানুষ দীর্ঘ এতক্ষণ পানাহার থেকে, খাওয়া থেকে দূরে থাকা, নিজেকে পানাহার এবং খাদ্য থেকে বিরত রাখা, এই যে এতক্ষণ একটা মানুষ শুকিয়ে আছে, মানুষের শরীরের মধ্যে অনেক ক্ষতিকারক অনেক জীবাণু তৈরি হয় শরীরের মধ্যে, অনেক কোষ যেটা ক্ষতিকারক মানুষের শরীরে তৈরি হয়, দিন দিন আস্তে আস্তে মানুষের শরীরে এগুলো বাসা বাঁধে। এই এতক্ষণ মানুষ শুকিয়ে থাকার কারণে ওটা অটোমেটিক মারা যায়, ওকে নির্মূল করতে কোনো ঔষধ মেডিসিন লাগে না। তা দুটো জিনিস যদি এক জায়গায় করি, আল্লাহ রমাদান আমাদের উপর দিয়ে আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ জান্নাতের পথের পথিক করে দিচ্ছে। আর রমাদান দিয়ে আল্লাহ আমাদের শরীরের রোগ বিমারগুলিকে ভালো করে আল্লাহ আমাদের করে সুস্থ বানিয়ে দিচ্ছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? রমাদান আল্লাহ এত নিয়ামত করেছে, রোজা নিয়ামতের জিনিস। হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল কোন ব্যক্তি যদি একটা রোজা রেখেও মারা যায়, একটা রোজা রেখেও মারা যায়, আল্লাহ ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। রোজাদারদের এত ইজ্জত, এত সম্মান আল্লাহ দিয়েছে, রোজাদারদের আল্লাহ এত ইজ্জত আল্লাহ বানিয়েছে। হাদিস শরীফে, বুখারী শরীফের riwayat এসেছে, ইন্না ফিল জান্নাতি বাবা ইউকালু লাহু রাইয়ান, নিশ্চয় জান্নাতের একটা দরওয়াজা যে দরওয়াজাটার নাম হলো রাইয়ান। সুবহানাল্লাহ বলবেন না? যে দরওয়াজা দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। বলুন আলহামদুলিল্লাহ। ওই দরওয়াজাতে দ্বিতীয় কেউ প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফের riwayat, মুসলিমের riwayat, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের riwayat। আল্লাহ পাক কিয়ামতে বলবে, আইনা সাইম, কোথায় রোজাদাররা, কোথায় রোজাদাররা এক জায়গায় জড়ো হবে। আল্লাহ পাক হুকুম দেবে ওই রাইয়ান নামক দরওয়াজাতে তারা জান্নাতে যাবে। সর্বশেষ যেই বান্দা বান্দি ওই দরওয়াজাতে জান্নাতে প্রবেশ করবে, তারপরে ওই দরওয়াজাতে আর কেউ প্রবেশ করতে পারবে না। ওই দরওয়াজাটা আল্লাহ পাক বন্ধ করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ রোজাদারদের জন্য দিয়েছে, এত সম্মান আল্লাহ রোজাদারদের। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস শরীফ এসেছে, আমাদের নবী বলে আস-সাইমু লা তুরাদ্দু দাওয়াতুহু। নবী বলে রোজাদারের দোয়াকে আল্লাহ ফিরিয়ে দেন। রোজাদার বান্দা বান্দীদের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন। রোজাদার বান্দা বান্দীদের দোয়া আল্লাহ পাক দরবারে ইলাহিতে কবুল করে নেন। জোরে বলুন না। আর একটা বর্ণনা এসেছে, রোজাদার যখন আফতারি সামনে নিয়ে দোয়া করে, আল্লাহ পাক রোজাদার বান্দা বান্দীদের দোয়াটা কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিস শরীফে ইজা কানা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমান, যখন রমাদান শরীফ আসে আল্লাহ পাক রহমতের দরওয়াজা সমূহকে আল্লাহ পাক খুলে দেন। জোরে বলবেন না। আর অগল্লাকাত আবওয়াবুল জাহান্নাম, আর জাহান্নামের দরওয়াজাকে আল্লাহ বন্ধ করে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর অসুলসিলাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ জিনজির দিয়ে বেঁধে দেন। রমাদান যখন আসে আল্লাহ রহমতের দরওয়াজা সমূহ রোজাদারদের খাতির আল্লাহ খুলে দেন। জোরে বলো, জোরে বলুন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে আরো এসেছে, এত ইজ্জত আল্লাহ রোজাদারদের দিয়েছে, রোজাদার বান্দা বান্দিদের আল্লাহ এত সম্মান দিয়েছে। মুসনাদে বাজ্জারের মধ্যে মাজমাউজ যাওয়ায়েদ এসেছে, ক্বাল আল্লাহু তাআলা রব্বুল আলামিন, আল্লাহ পাক বলে আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহ আমার জন্য, আর রোজাদারদের বদলা আমি আল্লাহ স্বয়ং নিজে। জোরে বলো। অন্য রিওয়ায়াতে এসেছে আস-সাওমু লি, রোজাটা আমি আল্লাহ আমার জন্য, এর বদলাটা আমি আল্লাহ আমি দেব। জোরে বলবেন না। হাদিস শরীফে এসেছে আমাদের নবী বলে ফাইন্না লাহু ইয়াউমাল কিয়ামাতি হাউদান মা ইয়ারিদু গায়রুস সাইম। আল্লাহ পাক তিনি দয়াময় দয়া করে কিয়ামতের দিন রোজাদারদের জন্য আল্লাহ একটা বিশেষ পানির হাউজের ব্যবস্থা আল্লাহ পাক করেছে, যে হাউজ থেকে রোজাদার ছাড়া অন্য কেউ পানি পান করতে পারবে না। কিয়ামতে আল্লাহ রোজাদারদের জন্য একটা পানি পান করার একটা হাউস বানিয়ে দিয়েছে। জোরে বলো, আর জোরে বলবেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা বান্দি আফতারের আগেতে খাবারটা সামনে নিয়ে বসে থাকে, পিপাসা হালাতে বসে থাকে, পিপাসা অবস্থায় বসে থাকে। ও যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যান, এতটা রাজি হয়ে যান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দি দিগকে মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে, পিপাসায় কাতর হয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দিকে ওই অবস্থাতে পানি খানা পান করাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দুনিয়ায় আমরা রোজা অবস্থায় খাবার সামনে থাকলো খাচ্ছি না কেন? সবর। হাদিস শরীফে এসেছে আসিয়ামু নিসফুস সবর, রোজাটা হলো সবরের অর্ধেক।
রোজা হলো সবরের অর্ধেক।
রোজার সময় মানুষ অনেক কিছু থেকে বিরত থাকে। রাগ ধরে গেল, মাথা গরম হলো, কাউকে বলে থাক রোজার সময় আমি আর কিছু বললাম না তোকে। এই যে সবর, মারতে গিয়েও হাত নামিয়ে নেয়, তোকে রোজার সময় মারবো না।
একটু হ্যাঁ, এটা হলো সবর।
খাবার সামনে আছে, একটু পরে তো বিরিয়ানি দিয়ে দেবে, কথা বলে না, ওই রান্না হয় একটু পরে তো সামনে চলে আসবে,
আফতারি একটু পরে তো দিয়ে দেবে।
খাবার সামনে থাকলো গালে উঠাচ্ছে না
কেন? সবর, ধৈর্য, এটা হলো সবর। আমাদের নবী বলে
এই যে পিপাসায় কাতর হয়ে আছে, পানি সামনে থেকে পান করছে না, এই যে সবর,
আল্লাহ এত খুশি হয়ে যায়। আল্লাহ
কিয়ামতে যখন মানুষ পিপাসায় কাতর হয়ে যাবে, তখন আল্লাহ পাক এই রোজাদার বান্দা বান্দীদের ওই কঠোর কঠিন সময়ে, করুণ সময় আল্লাহ রোজাদারদের আল্লাহ পানি পান করাবেন। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না? এত ইজ্জত আল্লাহ পাক রোজাদার বান্দা বান্দীদের দিয়েছে।
আল্লাহ পাক এত সম্মান।
আল্লাহ রাসূল মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এসেছে, শুআবুল ঈমান বাইহাকি শুআবুল ঈমান এসেছে। ক্বালা রাব্বুনা আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আসিয়ামু জান্নাতুন আস্তাজানু বিহা আবদু মিনান নার ওয়া হুয়া লি ওয়া আনা আজজি।
আমার নবী বলে রোজা
জাহান্নাম থেকে মানুষকে বাঁচাবার ঢাল স্বরূপ। জোরে বলবেন না?
রোজা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য ঢাল স্বরূপ। আর রোজা আমি আল্লাহ আমার জন্য,
এর বদলা আমি আল্লাহ স্বয়ং নিজেই। জোরে বলো।
আল্লাহ রোজাদারদের এত ইজ্জত দিয়েছে, আল্লাহ রোজাদারদের জন্য প্রত্যেকটা দিন আল্লাহ জান্নাতকে সাজাতে থাকে। বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোজাদারদের জন্য জান্নাত সাজান, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ এত ইজ্জত রোজাদারদের দিয়েছে, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মানুষ রোজা রাখে না। দেখবে এবারে ইসা সাহেব আপনার কেউ গিয়েছে কি বলে, আমি আমার দরবারটা নিয়েই বলি, গ্রামে কি হচ্ছে আপনারা বলো, কে রাখলো আর কে ছাড়লো, কে খেলো আর কে আল্লাহর বিধানটা মানলো। হোটেলওয়ালারা বলছে অন্য অন্য বছর ইসা সাহেব যা বেচাকেনা হয় না তার থেকে বেশি হয়েছে। অন্য বছর 24 ঘন্টা চালিয়ে যাওয়া হয়নি, বছর বেশি, মানে দিনের বেলা তো খেদমত চলে। নাউজুবিল্লাহ বলে, মাথায় টুপি দিয়ে খেয়েছে, দেখেছেন কেউ আপনারা? নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। মানুষের অন্তর থেকে ভয় ভীতি ডর সব উঠে গেল। এদের মনে আল্লাহর ভয় না, যদি থাকতো এরা রোজা ভঙ্গ করতে পারতো না। ঠিক বলছি না ভুল বলছি? বাচ্চা বাচ্চা ছেলে কোনো রোজা রাখছে, তুমি এত বড় হয়ে গেলে রোজা রাখলে না, এত বড় হলে। হাদিস শরীফে এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা আর মুসান্নাফ আব্দুর রাজ্জাক এসেছে, আমাদের নবী বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মুতাআম্মিদান মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদি আবাদান ওয়া ইন সামাত দাহরা কুল্লাহু। আমার নবী বলে, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাকে ভঙ্গ করে, সে যদি আজীবন রোজা রাখে, সে যদি আজীবন রোজা রাখে, ওই একটা রোজার হক আদায় করতে পারবে না। রোজার এত সম্মান আল্লাহ দিয়েছে।